শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালো আছো, বাট আমরা মানসিক দিক থেকে একটুও ভালো নেই। আর আজকে এসেছি একদম নতুন জায়গা থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ আমরা চলে এসেছি আমার বাড়িতে, মানে মায়ের বাড়িতে এসেছি। তো কালকে বিকেল যখন 5টা তখন একটা দুঃসংবাদ পেয়ে হঠাৎ আমাদের চলে আসতে হয়েছে। তো ওখান থেকে বার হয়েছি তখন মনে হয় 6টার আসতে রাত হয়ে গেছিলো। তো দুঃসংবাদটা তো এর আগের ভিডিওতেই একটু বলেছি। তো যাই হোক, মন মেজাজ খুব খারাপ, মানে খুব কষ্টের জিনিস তো, যে দেখবে মানুষের যদি একটা টাকা কি 10টা টাকা হারিয়ে গেলেও খুব কষ্ট হয়, আর সে জায়গায় মানে একটা এরকম জিনিস, আর সাউন্ড কমছে না কেন,
সাউন্ড কমে গেছে।
তো খুবই মানসিকভাবে আমরা বিপর্যস্ত হয়ে আছি। কিন্তু যে পরিস্থিতিটাই হোক না কেন সবটাকে মেনে নিয়েই তো জীবনে চলা, আবার নতুন করে স্বপ্ন দেখা, আবার নতুন করে চেষ্টা করা, এটাই তো জীবন। যত কষ্ট যত দুঃখ যাই আসুক, সব কিছুকে ভুলে আবার নতুনভাবে শুরু করতে হয়, সব কিছুকে ভুলে আবার নতুন পথ চলতে হয় আর কি। তো এটাই হলো জীবন। এখন জানি না কি হবে। আজকে আমরা আবার যাব 10টার সময়, ওখানে যে পুলিশ আসবেন, তো বলেছেন যে সিসিটিভি ক্যামেরা দেখে চেষ্টা অন্তত আশা আমার মনে হয় না কিছু হবে, কিন্তু তবু আশা মানে পজিটিভটাই ভাবতে হবে যে একটু হলেও আশা রাখা যেতে পারে আর কি। তো এখন বাজে 8:30, আর এটা হচ্ছে একদম আমাদের ঘরের ওইখানটা হচ্ছে বাড়ি আমাদের, এখানটা হচ্ছে পিছন। তো আমাদের বাড়ির পিছনটা না খুব সুন্দর। আর এই যে দেখো পুরো জল হয়ে গেছে এখানে। আর এখানে যে বাবা পাট ছাড়াতো এখানে বসে বসে, এই যে পাটকাঠি, তো ভাবলাম এখানে ঘুরে আসার। এখানে এত শাপলা হয়, তো আমরা দেখো প্রচুর শাপলা ওখানে। এখন জলে নামবো না, না হলে জলে নেমে আমি শাপলা তুলতাম। যদি স্নান করার সময় নামি তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এই জায়গাটা খুব ভালো লাগে। আর এইসব জায়গায় তো সেই জন্ম থেকেই বেড়ে ওঠা, কত স্মৃতি, কত ভালোবাসা, কত আবেগ এখানে জড়িয়ে। তো সেই সব জায়গাগুলো দেখে সত্যি মানে আসলে না মনে যেন একটা আলাদাই শান্তি তৃপ্তি, কিন্তু সেই তৃপ্তিটা এখনও অতটা হয়তো পাচ্ছি না। তো যাই হোক, চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো। তো চলো, তোমাদের দাদাভাই এখানে শাপলা তুলছে, দেখি এখানটায় যাবো কি করে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের।
মনুষ্য জনম মানে দুঃখ, কষ্ট, না পাওয়া, হারিয়ে যাওয়া, ব্যথা, বেদনা, সমস্ত কিছুকে জয় করে জীবনে এগিয়ে যাওয়ার নামই মানুষ জনম। তো সত্যিই তাই, জীবনে যেটাই ঘটুক না কেন সবটাকে মেনে নিয়ে আবারও আগামী দিনের পথ চলা শুরু হয়, আবারও নতুন করে স্বপ্ন দেখা শুরু হয়, আবারও নতুন করে বাঁচার তাগিদ তৈরি হয়, তাই না? কারণ কি বলো তো, যে কোনো ক্ষেত্রেই একটা দেখবে যখন একটা প্রাণ চলে যায় মনে হয় যেন কি করব আমরা, কি করে বাঁচবো, কিন্তু না, প্রকৃতির নিয়ম আর ভগবানের নিয়ম, মানে এক সূত্রে বাঁধা, সেই চলতে হবে আমাদেরকে, খেতে হবে, পড়তে হবে, সমস্তটাই করতে হবে। আবারও টুকটুক টুকটুক করে জীবনের পথ সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সেটা নিয়েই আমাদের জীবন এইভাবেই বয়ে চলবে। তো যাই হোক, তোমরা তো এর আগের ভিডিওতে শুনেছো যে আমার এই যে মা, তো মায়ের গলায় এখন দেখো এই যে ভগবানের দেওয়া কাঠের মালা শোভা পাচ্ছে। তো যাই হোক, মায়ের হয়তো কম সোনা ছিল, কিন্তু জায়গাটা সোনার চেন ছিল, যেটা আমি যখন মায়ের বাড়িতে ছিলাম বিবাহিত সময় আমাকে বানিয়ে দিয়েছিল, আমি পরতাম তখন। আর আমি আসার পরে মাই ওটা পরতো। তো যাই হোক, সেটা ভগবানের হয়তো ইচ্ছা, ভগবানের পছন্দ হয়েছিল। আর ভগবানের স্থান বা জায়গাতে গিয়েই হারটা হারিয়ে গেল। তো এই হচ্ছে আমাদের গরু। তো এই যে আমাদের একদম বাড়ির পিছনে দেখছো এটা, এটা হচ্ছে একটা বল খেলার মাঠ, যেখানে তোমাদের দাদাভাই এই যে শাপলাগুলো তুলছিল। তো এখানে যেহেতু জলটা কম, তো ওই জন্য ছোটো ছোটো হয়েছে শাপলা। আমাদের বাড়ির পিছনে পুরোই শাপলা। আর এই জায়গাগুলো এত সুন্দর লাগে, এই সব স্মৃতিগুলো এতটাই মানে কি বলবো বিভোর হয়ে থাকে মাঝের মধ্যে না, মনে হয় যেন সেই ফিরে যায় ছোট্টবেলার সময়টাই। কিন্তু ওই যে বললাম, প্রবাহমান জীবন, সময়ও প্রবাহমান, কোনো কিছুই তো থেমে থাকার নাই। জীবন ঠিক তার নিজের গতিতেই চলে যাবে। তো সকালে এই যে শাপলা টাপলা তুলে এনে মা রান্নাবান্না করেছিল, সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করে চলে এসেছে। এই যে হলো, এই হলো সেই মদন গোপাল। তো ভগবান খুবই জাগ্রত এখানে শুনেছি। এটা হচ্ছে মহাপ্রভুর, মানে যে আমাদের নদিয়ার মহাপ্রভু, মহাপ্রভুর মামার বাড়ি কিন্তু এই বেলপুকুর। তো মহাপ্রভুর মামার বাড়ি বেলপুকুর, এটা হচ্ছে মহাপ্রভুর দাদু নীলাম্বর চক্রবর্তী, তো ওনার সেবায়িত মদন গোপাল। তো এইটা এখন ইস্কন থেকে সংস্কার করেছে মন্দিরটাকে, 700 বছরের পুরানো, দেখেছো? তো সংস্কার করার পরে এখানে মানে খুব এটা একটা জাঁকজমক জায়গা হয়েছে। বিভিন্ন তিথিতে খুব অনুষ্ঠান হয়, যেরকম রাধা অষ্টমী, জন্মাষ্টমী, পূর্ণিমাতে, প্রত্যেক পূর্ণিমাতে, আর নিত্য সেবা তো আছেই। তো মা এই রাধা অষ্টমী উপলক্ষে এসেছিলো, প্রচুর লোকজনের সমাগম ঘটে বিভিন্ন দেশ থেকে। তো মা জানে যে বাড়ির কাছে, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার এই বেলপুকুর, এখানে স্কুলে আমার পড়াশোনা সমস্ত কিছু। তো যাই হোক, এখানে এসে হাটটা হারিয়ে যায়। তো এখানে তো পুলিশ থানায় ডায়েরি করা হয়েছিল। এখন সিসিটিভি ক্যামেরা দেখার জন্য পুলিশে বলেছিল যে 10টার সময় আসতে, তো সেই জন্যই আমরা এসেছি। আর এখানে এখন যে দুপুরের ভোগ, মহাপ্রভু মদন গোপালের যে ভোগ দেওয়া হলো, আরতি হলো, তো প্রসাদ দিচ্ছিল। তো প্রসাদ নিলাম, নিয়ে আরও একজনদের যাদের হারিয়েছে তারাও উপস্থিত হয়েছে। তো এই যে শাড়ি পরে আছে ওই মেয়েটা, ওটা হচ্ছে আমার বান্ধবী হয়, এই যে আকাশি শাড়ি পরে, একই সঙ্গে এক ক্লাসে পড়তাম আমরা।
খুব ভালো বন্ধু ছিল আমার। তো যাই হোক, ওর মায়ের হয়েছে ঘটনাটা, কিন্তু ওর মায়েরটা একদম নতুন হার। এই জ্যৈষ্ঠী মাসেই মানে 1,58,000 টাকা দিয়ে বানিয়েছে হারটা, কিন্তু ওনারও হয়েছে। যদি জানতাম যে একজনের, শুধু আমার মায়ের হয়েছে, তাহলে ভাবতাম হয়তো কোথাও ছিঁড়ে গেছে, কেটে গেছে, পড়ে গেছে, এটা হতে পারে, কিন্তু দুজনের তো আর হবে না, তাই না? তো সবই হচ্ছে যে ভগবানের খেলা, আমাদের হাতে তো কিচ্ছু নেই। তো যাই হোক, আমরা সিসিটিভি দেখার উদ্দেশ্যে এসেছিলাম, পুলিশও এসেছিলো, কিন্তু কোনো সুরাহা হয়নি, কারণ এখানে এত কমা সিসিটিভি লাগানো আছে যার ক্যামেরা কোয়ালিটি মানে বিন্দুমাত্রও ভালো নয়, কোনো রকম নামমাত্র লাগানো আছে, কোনো মানে ছবিটা স্পষ্টই আসছে না, বোঝাই যাচ্ছে না গো কিছু। তো মানে যে সিসিটিভিটা দেখে সেটাও আমার বন্ধু। আমার যেহেতু এখানেই স্কুল টুল সমস্ত কিছুই, তো এখানে যারা মোটামুটি আছে সবাই বন্ধু বান্ধব, চেনা পরিচিত এরকম আর কি। তো ও বললো ঠিক আছে, এখন তো হচ্ছে না, এখানে দেখে বোঝা যাচ্ছে না, তো আমি রাত্রিতে সময় করে বেশ জুম করে করে ফটোটা ভালো করে পরিষ্কার করে দেখার চেষ্টা করব। যে মা এই নাট মন্দিরটাতেই ছিল, কারণ যখন আরতি হচ্ছিল, আর এখানে কিন্তু কোনো পুরুষ ছিল না, সমস্তগুলোই মেয়েরা ছিল। আসলে কি ওই যে মানে মেয়ে ছেলেরাই মনে হয় যারা আর কি এইসব কাজ করে তাদের তো একটা গ্রুপ থাকে, তারা গ্রুপ হয়ে এখানে ঢুকেছে, কারণ যেহেতু বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তের সমাগম ঘটে, তারা খুব ভালো মতো হয়তো খোঁজ খবর নিয়েছে। তো যাই হোক, এখানে ওই যে পুলিশ টুলিশ সব বসে আছে, আমরাও বসে আছি, আলাপচারিতা এসব হচ্ছে, ওই যে মাও দাঁড়িয়ে আছে। কী আর হবে এখন, এই যে ভগবান জাগ্রত, তবে ভগবান কোনো কিছু তো আর যতদূর জানি আর যতদূর মানি, কোনো কিছু কারণ ছাড়া তো নাকি উনি কিছু করে না। যেরকম আমি গত বছর যখন অসুস্থ হয়ে আরজি করে ফার্স্ট দিন নিয়ে যাই, কারণ তার আগে দুটো তিনটে দিন কারোর ঘুম নেই, এ হসপিটাল থেকে ও হসপিটাল, নবদ্বীপ থেকে নিয়ে চলে গেল আরজি করে। তোমাদের দাদাভাই ওখানে ভর্তি করিয়ে দিয়েই বললো ভোর 4টের সময় আমার ইয়ে হবে, এমআরআই হবে। তো ও সামনে এসে একটু বসেছে যে 4টের সময় হবে, তাহলে এখন এখানে একটুখানি বসি। আর বুঝতেই পারছো এত টেনশান, এত টেনশান, টানা 3টে 4টে দিন ঘুম নেই। তো ওর চোখটা লেগে গেছে। আর নতুন ফোন আমি 24,000 টাকা দিয়ে কিনেছিলাম, ওই ইউটিউবে ফার্স্ট পেমেন্টটা পেয়ে আমি ফোনটা নিয়েছিলাম। তো এই যে এখানে বাবাও বসে আছে। তো ফোনটা নিয়েছিলাম, কিন্তু মানে ওকেও নিশ্চয়ই অনেকক্ষণ থেকে ফলো করেছিল, যারা করে আর কি তারা ঠিক সব কিছু বোঝে। তো ফোনটা আমার চুরি হয়ে যায়, কিন্তু তখন মনে মনে ভেবেছিলাম ফোনটা যাক, হয়তো ফোনের বিনিময়ে আমি হয়তো বেঁচে যাব। তোমাদের দাদাভাইও এটা ভেবেছিলাম। সেই জন্য বলছি ভগবান যেটা করে হয়তো সব কিছু কারণ নিয়েই করে। তো এটার কী কারণ আছে তো জানি না, এটার পিছনেও নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। তো যাই হোক, ওখান থেকে তারপরে দেখো বিনা নিমন্ত্রণে আবার ভোজ খেয়ে আসলাম, কারণ আমার জেঠিমার মা মারা গেছে। তো জেঠিমার অতদূর নিমন্ত্রণ করিনি, কিন্তু যেহেতু চলে এসেছি মায়ের বাড়িতে নিমন্ত্রণ ছিল, বারবার করে বলছিল, তো ওই জন্য খাওয়া দাওয়া করে আসলাম। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।